শীতের সকালে যদি থাকে বাটার লাগাইনা পাউরুটি, আধা পোড়া আধা ভাজা পাউরুটি, আর যদি সঙ্গে থাকে এই রকমের একটা ভুজিয়া, তাইলে তো আর কোনো কথাই নাই। আর রোদ্রে বইসেরা যদি রৌদ্রটা থাকে তাইলে তো ফাইন। তো আমরার এই ভুজিয়াটা করতে লাগতেছে ক্যাপসিকাম, গাজর, আলু, টমেটো, আর সঙ্গে লাগতেছে পেঁয়াজ। তো পেঁয়াজটারে আমরা কাইট্টা নিছি ডিম বড়া যেমনে করি আমরা ওইভাবে, আর সঙ্গে গাজরটারও কাইট্টা নিছি লম্বা লম্বা কইরা। আর এদিকে আমরা আলুও কাইট্টা নিছি, আর ক্যাপসিকামও কাটতাছি। সবটাই, সবগুলার সাইজ হইব ছোট ছোট, একদম ওই ডিম আমলেটের মধ্যে আমরা যেমনে দেই ঠিক ওইভাবে। আর এদিকে লাগতাছে টমেটো, আর লাগতাছে কাঁচা লঙ্কা কুচি। আমরা এখানে নিয়ে নিছি দুইটা ডিম, আর নিয়ে নিছি সঙ্গে চিজ। এটা বাজার থেকে কিনে আনছে আমুলের চিজ। আবার অনেকগুলা চিজ থাকে যে কিউব আকারে থাকে, ওইটিরে কুড়াইয়া রান্না করতে হয়। এটা আসলো আমরা একটা স্লাইস করা চিজ আসলো আর কি। তো এইদিকে আমরা প্রথমে ভুজিয়াটার লেগা ডিম ফেটাই নিতেছি। তো এটার মধ্যে দিয়া দিতেছি বেশ কিছু পরিমাণে গোলমরিচের গুঁড়া, আর সঙ্গে দিয়া দিতেছি পরিমাণ মতো লবণ। দিয়া ডিমটারে আমরা ভালো করে ফেটাই নিব। তারপরে এদিকে আমরা কড়াইতে তেল গরম হয়ে গেছে গা, আমরা দিয়া দিছি এখন আলু। আর হলুদ লবণ দিয়ে আলুটারে বেশ ভালো কইরা ভাইজা নিমু প্রথমে। তো এইদিকে আমরা আলু ভাজা হয়ে গেছে গা খুব ভালোভাবে। তো এইদিকে আমরা দিয়া দিছি তারপরে গাজর। তো এইটি হাফ ভাজা হয়ে যাওয়ার পরে দিয়া দিছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভালো, আবার যার যেমন ইচ্ছা পরিমাণ কমেও দিতে পারেন। তো তারপরে এদিকে দিয়া দিছি কাঁচা লঙ্কা কুচি, দিয়া দিছি ক্যাপসিকাম, কাইট্টা রাখা ক্যাপসিকাম, আর দিয়া দেওয়া হয়েছে টমেটো। এইভাবে আপনারাও একদিনকার ট্রাই কইরা দেখেন, খাই সেরা পাউরুটির সঙ্গে, রুটির সঙ্গে এটা খুব একটা ভালো লাগতো না, এটা পাউরুটির সঙ্গেই ভালো লাগবো। বাটার লাগাই সেরা পাউরুটির বেশ এই পিঠ ওই পিঠ কিছু, এই পিঠ এক পিঠ পোড়া এক পিঠ ভাজা, খুবই টেস্ট লাগে খাইতে। তো এখন আমরা সবজিগুলি ভাজাভাজি হয়ে গেছে গা। তো এখন আমরা পরিমাণ মতো তেল দিয়া দিছি একটু মিডলটাতে, দিয়া সেরা তারপরে এটার মধ্যে ডিমটারে আমরা ভালো করে ভাইজা নিমু। তো এতে আমরা দুইটাই লাভ হইতেছে, আমরা সবজিটাও খাওয়া হইতাছে আর আমরা পেটটাও ভর্তি থাকতেছে। আর যারা ডিম পাউরুটি পছন্দ তারার লেগে তো কোনো কথাই নাই, অমৃত। আর সঙ্গে আছে চিজ। তারপরে এখন আমরা সবজির সাথে ডিমটারে ভালো কইরা মিশাই নিছি। একদিন আপনারাও এইভাবে ট্রাই করে সেরা খাইয়া কমেন্ট করে আমরারে জানাইয়েন। তো আমরা এখানে ডিমটা সবজিটার সঙ্গে ভালো করে মিশানি হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিছি পরিমাণ মতো জিরার গুঁড়া, পরিমাণ মতো ধইন্যার গুঁড়া।
তারপরে দিয়া দিছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া, কারণ যেহেতু আমরা ডিমের মধ্যে বেশি করে সেটা গোলমরিচ গুঁড়া দিছি, সেই কারণে অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া দিছি। তারপর আমরা দিয়া দিব চিজটা। যদিও আমি চিজ আগে কোনো দিন ব্যবহার করছি না, মানে আমি নিজে রান্না করছি না চিজ দিয়া কোনো কিছু, তো কাজেই চিজের পরিমাণটা আমি ঠিক বুঝছি না। হ্যাঁ, চিজটা আমরার এখানে কম হয়ে গেছে, চিজটা আরেকটু বেশি দেওয়া উচিত ছিল, বাট আমি বুঝছি না। আমি একটা স্লাইসরে বেশ কিছু টুকরা করে এসে সবটার মধ্যে ছড়াই দিছি, তো যার কারণে চিজটা কম হয়ে গেছে। এটা আমি আসলে বুঝছি না, কারণ চিজটা আমি কোনোদিন রান্নায় ব্যবহার করছি না, সেই কারণে তার পরিমাণটা আমি বুঝতে পারছি না। তো আপনারা যখন করবেন অবশ্যই আপনারা চিজটা বাড়াই দিবেন একটু। তারপর এখন সবজিটির সঙ্গে আমরা চিজটারে ভালো করে মিশাই নিতেছি। অসাধারণ লাগছে খাই সেরা। বাটার লাগাই না পাউরুটি তো খালিই খাইতে খুব ভালো লাগে, আর সঙ্গে আছে এই ভুজিয়াটা, সবজি প্লাস ডিম আর শীতের সবজি, মানে খাইতে অসাধারণ। আমরা এখানে দিয়া দিছি বেশ কিছু পরিমাণে বাটার। বাটার দেওয়া মানে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগছে। তো আমরা রান্না কিন্তু কমপ্লিট। এটা কিন্তু সময়ও কম লাগে এবং সকালে ব্রেকফাস্টের লেগা এটা একদম পারফেক্ট। সকালে তো আমার জানা মতে কেউই সেরকম বেশি খায় না, সবাই একটু হালকা পাতলাই খায়। তো দুই টুকরা পাউরুটি আর সঙ্গে এই ভুজিয়াটা অসাধারণ লাগবে। আর এটার মধ্যে সবজিও আছে, পেটটা অনেক টাইম ভরা থাকবো, জাস্ট অসাধারণ লাগছে। আপনারা ওইভাবে ট্রাই করে সেটা দেখেন একদিন, সত্যি খুব ভালো লাগবো। তো এইদিকে আমরা পাউরুটির মধ্যে বাটার লাগাইয়া ভালো করে সেঁকে নিছি পাউরুটিটিরে। আমার ভয়েস দিতে দিতে আমার জল আই পড়ছে জিব্বাতে। <laughs>